আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেশ কিছুদিন যাবৎ, বেশ কিছুদিন বলতে গত 2-3 দিন ধরে আর কি কলা গাছ খাওয়াচ্ছি। দেখেন কলা গাছ কেটে রাখছি, এই যে এক ড্রাম কাটা হয়েছে কলা গাছ। মানে এই এক ড্রাম থেকে গতকালকে খাইছে কিছু, আর হচ্ছে আজকে হচ্ছে খাবে। আজকে হইলে শেষ হয়ে যাবে এইগুলা, দেখা যাচ্ছে কালকে সকালে হইতে পারে। দুপুরবেলা বেশি করে দিয়ে গেছিলাম। দেখেন এতে কিছু কুটো আছে, কারণ কলা গাছের পানি তো দেখা যাচ্ছে কুটো খাওয়ানো হয় না তেমন একটা, ঘাস দিয়েই আর কি চালাই দিচ্ছি। তো ভাবলাম একটু কলা গাছ ছিল, কলা গাছটা একটু কাটি আর কি, কলা গাছ খাওয়াই। এমনি আমাদের গরুর তেমন কোনো সমস্যা না। প্রায় আধা ড্রাম দিয়ে গেছিলাম, কিছু লতা পাতা তুলছিলাম, সেইগুলা দিয়ে আর কুটো দিছিলাম, কুটো আর এই কলা গাছ দিয়ে মিক্সার করে দুপুরে হচ্ছে প্রায় <clears throat> আধা ড্রাম মতো দিয়ে দিছিলাম। আজকে মানে কিছুদিন এই 2-3 দিন পর পর বের করতেছি, বাড়ি থাকা হয় এই জন্য 2-3 দিন পর পর বের করতেছি। দেখেন এই গরুটা কিন্তু অনেক টাইট, মানে সহজে এই চামড়াগুলো আর কি আসে না। এটাও তো আরো বেশি, মানে এটা যে শক্তি তা তো মানে কারণ আপনারা দেখেন যে কেমন কি দেখি শক্তি, মানে বাগানে একটু যাইতে পারলেই হয়েছে, মানে মাটি খুঁড়ে মানে কিছু রাখে না। মুখালি আপাতত দিচ্ছি না, মানে তেমন একটা দুরন্ত নাই, এজন্য আর কি দিচ্ছি না। দেখেন এই দাগটা আর কি তেমন একটা নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, অনেকটা আর কি কমে গেছে। এই যে মানে দাগ হয়ে যাচ্ছে। আর ভাবছি যে ইনশাল্লাহ যেটা এক মাস বাকি আছে কোরবানি ঈদের, যখন আর কি হাটে নেব তখন আর কি মুখালি দিব। তবে এই যে ফিতা দিয়ে দিছি, এই ফিতারটা দিব, মানে এই যে এই দড়িতে, এই যে দড়িটা গেছেন, এই দড়িটা দাগ হয়ে যায় অনেক, এইটা আর দেবো না। আপনাদেরকে বেশ কিছুদিন যাবত আর কি গরু দেখায় না এবং কি খাওয়াচ্ছি, আপনারা দেখেন না, আপনাদেরকে দেখাতে পারতেছি না বিদায় আজকে আর কি দেখালাম।
তো আমরা এভাবে আর কি এই গরুটা সেল করবো কোরবানি উপলক্ষে। তো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা তো জানেন যে আমরা কি কি খাওয়াই, সব কিছুই আপনারা ভালোভাবে জানেন যে আমরা সাধারণত বেশিরভাগই কাঁচা ঘাসের উপর নির্ভর করে আর কি খাওয়াই। কাঁচা ঘাসটা আর কি বেশি খাওয়ানো হয় আমাদের। এবং এই গরুটা যারা কোরবানি দিবেন তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা হচ্ছে অনেকে চিন্তা করতে পারেন যে দুই দাঁত হয়েছে কিনা। আসলে এটা দুই দাঁত যখনই কেনা দুই দাঁত দেখে কেনা। আর আমাদের এখানে প্রায় 7-8 মাস, এটা যে কয় দাঁত হয়েছে আর কি আমরা আর কি দেখতেই পারি না। আজকেও দেখার চেষ্টা করেছি অনেকটা, কিন্তু কোনোভাবেই পারি না। মানে শিং বড় হয়ে গেছে তো, দেখা যাচ্ছে সামনে যাওয়ার এরকম একটা ইয়ে হয় না। দেখেন দেখতেই দেয় না। আর আসলে কোরবানি গরু আছে সাধারণত কোয়ালিটিগুলোর উপর ভিত্তি করে। দেখেন আমাদের এই গরুটা কিন্তু দেখতে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আর কি ওইভাবেই দেখে শুনে আর কি কেনা হয়েছিল। বিশেষ করে চুটটা দেখেন, এরকম দেশি গরু সাধারণত আমরা দেখি না, এটারও কিন্তু চুট আছে কিন্তু অতটা না হবে না। দেখেন এটা কিন্তু অতটা হবে না। এই কালোটা যতদিন রাখছি ততদিনও যদি রাখি তাও অত হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।